আসসালামু আলাইকুম। মনোরোগ বলতে আমরা কি বুঝি? মানুষের আচার আচরণে, চিন্তায় যখন কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়, তখন তার মধ্যে একটা রোগের লক্ষণ অনুভূত হয়, তখন তাকে আমরা মনোরোগ বলি। মনোরোগগুলো কি কি? অনেক ধরনের মনোরোগ আছে, যেমন বিষণ্ণতা, মানসিক চাপ, উদ্বেগ, উৎকণ্ঠা, সিজোফ্রেনিয়া, অহেতুক ভয়, রাগ, জেদ, স্থিরতা, চঞ্চলতা, মোবাইল আসক্তি, পড়ালেখা অমনোযোগী, অনিদ্রা, দাম্পত্য কলহ, পারিবারিক কলহ ইত্যাদি। মনোরোগ হলে আমাদের অবশ্যই মনোবিদ বা মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ সেবা গ্রহণ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি মোহাম্মদ Riajul Haque, মনোবিজ্ঞানী ও মনোবৈজ্ঞানিক কাউন্সিলর, মনোজগৎ সাইকো কাউন্সিলিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক, বিসিপিএস ও বিপিএর সদস্য। ধন্যবাদ সবাইকে।